খুবই খারাপ অবস্থায় ছিল এবং এই বডিগুলো দেখে আমরা এত শেল্টার ভিজিট করেছি, তার মধ্যে আমরা কখনো এরকমভাবে কাটার ধরন বা এই যেভাবে বডির মাঝখান থেকে সেটা আমরাও বুঝতে পারছি না।
মানে কাটা ছেঁড়া কেন হবে শেল্টারে?
সেটাই পুলিশের কাছে আমাদের অনুরোধ যে তারা তদন্ত করুক, তদন্ত করে পেটের মাঝখান থেকে পুরো চেরা একদম খুব বাজেভাবে যেত, আর বেশ কিছু নাড়ি ভুড়ি পড়েই ছিল।
কেমন কাটা ছেঁড়া দেখেছেন?
আর একটা বেড়াল যখন একদম লাস্টে যেটা আমরা বের করি পুলিশের সামনে, তার ঘাড়ে মানে ঘাড় থেকে কোপ মারা, মানে গলাটা আলাদা করতে যাওয়া এবং টাটকা রক্ত বেরোচ্ছে, মানে ওটা কিছুক্ষণ আগেই হয়েছিল, বা ঘাড়ে কোপ ছিল,
ওই ঘাড়ে কোপ ছিল,
টাটকা রক্ত।
হ্যাঁ একদম টাটকা রক্ত।
কি মনে হয় আপনাদের?
আমাদের মনে তো হচ্ছে ওই একটা বিষয় যে এরকমভাবে কাটা বা এরকম টুকরো টুকরো করা এবং শেল্টারের নামে এনে পোষা, ছোট ছোট, খেয়াল করে দেখবেন ছোট ছোট বাচ্চা কুকুর, বিড়ালগুলোও ছোট, মানে কিটেন। আমাদের যে এফআইআর কপি আমরা জমা দিয়েছি সেখানে আমরা মেনশন করেছি যে বড় কুকুর বা কোনো এত বড় কুকুর এখানে রয়েছে বা বড় বিড়াল সেগুলো নয়, ছোট ছোট বাচ্চাগুলো একদম, আর সদ্য কচি বাচ্চা, মানে আমরা সেটা ধারণা করতে পারি কিন্তু বলতে পারি না।
বাচ্চাদের সঙ্গে করা হয়,
এবার পুলিশের উচিত বা প্রশাসনের উচিত তারা তদন্ত করুক, তারা দেখুক।
কটি কুকুর ও বিড়াল কাটা অবস্থায় রয়েছে?
তিনটে কুকুর যার অবস্থা, না না, তিনটে কুকুরকে কাটা অবস্থায় মোটামুটি, মানে যেরকম ভাবে বলছি পেট কাটা, কারোর পায়ের দিক থেকে কাটা, এরকম কাটা পাওয়া গেছে। টোটাল চারটে কুকুরের বাচ্চা, কালো বাচ্চা, সবই কালো কুকুর, আর তিনটে বেড়াল ছানা, তাদেরকে তার মধ্যে একটা বেড়ালের ঘাড় কাটা গেছে, আর বাকি দুজনের অবস্থা বোঝাই যাচ্ছে না, কারণ অর্ধেক
চারিদিকে কি রক্ত
এই যে কাটার কথাটা বলছেন, কাটার সিম্বলটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ
কি দিয়ে কাটতে পারে?
কোপ মেরে যেন আলাদা আলাদা করা হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে, কারণ বেড়ালগুলোকে দেখে মনে হচ্ছে তো তিনটে।
কোপ মারা হচ্ছে। শেল্টারে সাধারণত কুকুর বিড়াল তো আশ্রয়, এখানে তো কোনো অপারেটের ব্যাপার নেই, ঠিক আছে?
হ্যাঁ না,
সেখানেই কি আপনাদের সন্দেহ হচ্ছে?
অবশ্যই একদম। প্রথম কথা, শেল্টারে আপনারা দেখতে পাচ্ছেন যে না কোনো নাম আছে এবং না এর কোনো ওনার আছে, যে কে এখানে প্রেজেন্ট ছিল, যে এই জায়গাটাকে লিজে নিয়েছে মানে বা ভাড়া নিয়েছে, সে এখানে রেখেছে চারজন স্টাফের দায়িত্বে, কিন্তু পজিশন তার আন্ডারে ছিল। সে আসতো কি আসতো না বোঝা যায়নি, কিন্তু এটা দীর্ঘদিনের, নাহলে এত গন্ধ।
আপনারা এখন কি চাইছেন?
অবশ্যই তাদের শাস্তি চাইছি এবং আমরা এটা চাইছি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, আমাদের অ্যানিমাল রিসোর্স ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট একটা পলিসি ইমপ্লিমেন্ট করুক।
আপনার নাম?
আর কটি জীবিত কুকুর রয়েছে এখন ভেতরে?
সন্দীপন মুখার্জি। সম্ভবত 20 থেকে 25টা কুকুর বেড়াল রয়েছে।